Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা এবিটিএ উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার তেইশ চব্বিশ পেজ নাম্বার এসি দুশো একে যে পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের এমসিকিউ এবং এসিকিউ টাইপ প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের একেরটা বলছে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন option number A Bernard Baruch. একের দাগের দুয়েরটা প্রথম জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় অপশান নাম্বার সি বেলগ্রেড। একের দাগের তিন একটি পশ্চিমী অর্থনৈতিক জোটের নাম option number option number C E U. Next প্রশ্ন বলছে ভারত পাকিস্তান কার্গিল যুদ্ধ অনুষ্ঠিত হয় ড্যাশ সালে, উত্তর হবে অপশান নাম্বার সি উনিশশো নিরানব্বই সালে। এরপর প্রশ্ন বলছে পাঁচেরটা সার্কের সার্কের জন্ম হয় ড্যাশেতে অনুষ্ঠিত শীর্ষ সম্মেলনে, উত্তর হবে Dhaka, option number D Dhaka. Next প্রশ্ন বলছে দেখো মালদ্বীপের রাজধানী হলো option number A Male. Next প্রশ্ন বলছে সাতেরটা সম্মিলিত জাতিপুঞ্জে প্রতিষ্ঠিত হয় অপশান নাম্বার বি উনিশশো পঁয়তাল্লিশ সালে। পরের প্রশ্ন বলছে বিশ্ব নাগরিক সভা বলা হয় অপশান নাম্বার এ সাধারণ সভাকে। নেক্সট প্রশ্ন রয়েছে পরেরটা বলছে যে নয়েরটা নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যের কার্যকালের মেয়াদ অপশান নাম্বার এ দুই বছর। দশ নম্বর প্রশ্ন আন্তর্জাতিক বিচারালয়ের বিচারকদের কার্যকালের মেয়াদ অপশান নাম্বার সি ন বছর। এগারোটা বলছে যে ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, একথা বলেছেন option number A Lord Bryce. Next রয়েছে বারো নম্বর প্রশ্ন মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভাকে বলা হয় option number A Congress. Next প্রশ্ন বলছে দেখো তেরো নম্বর কোন দেশের আইনসভা বিচার সংক্রান্ত কাজও করে অপশান নাম্বার সি ব্রিটেন। চোদ্দ নম্বর প্রশ্ন জাপানের আইনসভার নাম কি option number C Diet. Next প্রশ্ন বলছে যে নিয়মিত নিয়মতান্ত্রিক রাজতন্ত্র পরিচালিত প্রচলিত অপশান নাম্বার এ ইংল্যান্ডে। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা ষোলো নম্বর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি প্রচলিত আছে অপশান নাম্বার এ ইউএসএ। এরপরে প্রশ্ন রয়েছে দেখো সতেরো নম্বর প্রতিটি রাজ্যের একজন করে রাজ্যপাল থাকবেন ভারতীয় সংবিধানের ড্যাশ অনুযায়ী অপশান নাম্বার ডি একশো তিপ্পান্ন নম্বর ধারা অনুযায়ী। ভারতের বলছে তারকামণ্ডলীর মধ্যে চন্দ্র হিসাবে চিহ্নিত হলেন অপশান নাম্বার সি প্রধানমন্ত্রী। নেক্সট প্রশ্ন কোন কোন বিধানসভা সর্বনিম্ন সর্বনিম্ন সদস্য সংখ্যা হতে পারে অপশান নাম্বার বি ষাট জন। কুড়ি নম্বর প্রশ্ন জিরো আওয়ারের সময় জন্য সময় নির্দিষ্ট থাকে অপশান নাম্বার এ এক ঘন্টা। কর্পোরেশনের প্রধান হলেন অপশান নাম্বার বি মেয়র। গ্রাম পঞ্চায়েতের প্রথম আহ্বান সভা আহ্বান করেন বিডিও অপশান নাম্বার বি। তারপরে প্রশ্ন পৌরসভা নির্বাচিত প্রতিনিধিদের বলা হয় অপশান নাম্বার এ কাউন্সিলর। পরের প্রশ্ন পঞ্চায়েত সমিতির সভা কে পরিচালনা করেন অপশান নাম্বার বি সভাপতি। এরপরে দেখো রয়েছে পরের প্রশ্ন এসএকিউ টাইপ প্রশ্নগুলো রয়েছে, উত্তর কোথাও দেখে নাও। এক একটা বলছে জনতা শব্দের অর্থ কি? উত্তর হবে প্রশমন, উত্তর হবে প্রশমন, উত্তেজনা প্রশমন। নেক্সট প্রশ্ন রয়েছে অথবা দ্বিমেরুতা কাকে বলে? লিখবে দ্বিমেরুতা বলতে বিশ্বের পুঁজিবাদ ইউএসএ এবং সামাজিকতান্ত্রিক ইউএসএসআর এই দুই পরস্পর বিরোধী শিবিরের নেতৃত্বে নেতৃত্বে প্রচারিত আন্তর্জাতিক ব্যবস্থাকে বোঝায়। নেক্সট প্রশ্ন রয়েছে পরেরটা দুই নম্বর প্রশ্ন কি বলছে, দুটি পৃথিবীর দুটি জোট নিরপেক্ষ দেশের নাম। উত্তর হবে ভারত ও শ্রীলঙ্কা। উত্তর হবে ভারত ও শ্রীলঙ্কা। তিন নম্বর প্রশ্ন বলছে এন এ এম এর পুরো কথাটি কি? উত্তর হবে নন অ্যালাইন্ড মুভমেন্ট। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা বলছে যে চার নম্বর সাপ্তাহের পুরো কথা কি? উত্তর হবে সাউথ এশিয়ান বলছে প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা পাঁচ নম্বর প্রশ্ন বলছে মানব সভ্যতার চরম শত্রু কি? উত্তর হবে যুদ্ধ। উত্তর হবে যুদ্ধ। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা দুটি নিরপেক্ষ দেশের নাম লেখো। উত্তর হবে কি? উত্তর লিখবে সুইজারল্যান্ড, স্পেন, ফিনল্যান্ড, আয়ারল্যান্ড, এগুলো লিখবে, এর মধ্যে যে কোনো দুটো লিখলেই হবে। নেক্সট প্রশ্ন বলছে যে জাতিপুঞ্জের সনদের কয়টি ধারা? উত্তর হবে একশো এগারোটি, ওয়ান ওয়ান ওয়ান, একশো এগারোটি ধারা আছে। নেক্সট প্রশ্ন রয়েছে পরেরটা কি বলছে আট নম্বর প্রশ্ন, বিশ্বের দুটি উল্লেখযোগ্য উল্লেখযোগ্য আন্তর্জাতিক সংস্থার নাম লেখো। উত্তর হবে SAARC, S A A R C, আর একটা হচ্ছে ইইউ, আর একটা হচ্ছে আসিয়ান। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা, পরের প্রশ্ন রয়েছে নয় নম্বর, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য সংখ্যা কত? উত্তর হবে চুয়ান্ন জন, চুয়ান্ন জন। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো দশেরটা বলছে এফ এ ও এর পুরো কথাটি কি? উত্তর হবে food and food and agriculture organisation. Next প্রশ্ন রয়েছে এগারো নম্বর কি বলছে, বলছে অমলাতন্ত্র শব্দটির উৎপত্তি কোথা থেকে, কোথা থেকে হয়েছে? উত্তরটা কি লিখবে? লিখবে অমলাতন্ত্র শব্দটি এসেছে যা ফরাসি শব্দ বলছে বুড়ো এবং গ্রিক শব্দ ক্রেটিন থেকে। পরের প্রশ্ন বলছে আইনসভা, বলছে আইন আইনসভা আইনসভার আইন সংক্রান্ত কাজ কি? উত্তর হবে নির্দিষ্ট সাংবিধানিক সীমার মধ্যে থেকে আইন রচনা করা। পরের প্রশ্ন রয়েছে দেখো পরেরটা বলছে যে চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতির কার দ্বারা নির্বাচিত হন?
কার দ্বারা নির্বাচিত হন? পরের প্রশ্ন রয়েছে জরুরি অবস্থা কয় প্রকার ও কি কি? এটা হবে ভারতের ভারতের উপরাষ্ট্রপতি কার দ্বারা নির্বাচিত হন? উত্তর হবে রাষ্ট্রপতি দ্বারা। পরেরটা দেখো কি রয়েছে, পরের প্রশ্ন রয়েছে যে জরুরিকালীন অবস্থা কয় প্রকার কি কি? উত্তর হবে তিন প্রকার, জাতীয় জরুরি অবস্থা, তারপর রয়েছে রাজ্য শাসনতান্ত্রিক ও অচল অবস্থাজনিত জরুরি অবস্থা, আর আর্থিক জরুরি অবস্থা। পরের প্রশ্ন রয়েছে দেখো পনেরো নম্বর প্রশ্ন বলছে জেলা পরিষদের আয়ের দুটি উৎস লেখো। উত্তর হবে এক নম্বর কেন্দ্র ও রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত আর্থিক সাহায্য ও ঋণদান, আর বি হচ্ছে শুল্ক ও ফি প্রভৃতি। নেক্সট রয়েছে শেষ প্রশ্ন বলছে ক্ষুদ্র জেলা শাসক কাকে বলে? লিখবে এসডিও বা মহকুমা শাসককে ক্ষুদ্র জেলা শাসক ক্ষুদ্র জেলা শাসক বলে।